দাগি অযোগ্য শিক্ষকের তালিকায় জেলা পরিষদ সদস্যার স্বামী, বিতর্কে নতুন মাত্রা। অবশেষে স্কুল সার্ভিস কমিশন অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের তালিকা প্রকাশ করেছে, আর সেই তালিকাতেই উঠে এসেছে মালদহের তৃণমূল নেতা শামসুদ্দিন আহমেদের নাম। জানা গিয়েছে, তিনি রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিনের ঘনিষ্ঠ সহযোগী হিসেবেই পরিচিত। ফলে এই ঘটনা ঘিরে নতুন করে রাজনৈতিক চাপানুতো শুরু হয়েছে। বিজেপির কটাক্ষ, দলের প্রভাব খাটিয়ে চাকরি পেয়েছেন শামসুদ্দিন। অন্যদিকে তৃণমূলের দাবি, এখানে দলের কোনো ভূমিকা নেই। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনেই এসএসসি এই তালিকা প্রকাশ করেছে। শামসুদ্দিন আহমেদকে প্রায়শই বিভিন্ন দলীয় কর্মসূচি, এমনকি রাস্তা উদ্বোধনের মতো সরকারি অনুষ্ঠানে মন্ত্রী সাবিনা ইয়াসমিনের পাশে দেখা যায়। তার স্ত্রী সারিকা খাতুন আবার মালদা জেলা পরিষদের তৃণমূল সদস্যা। তবে এই বিষয়ে শামসুদ্দিন বা তার স্ত্রী কেউই এখনও প্রকাশ্যে মুখ খোলেননি। রাজ্যে শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় এসএসসি প্রকাশিত তালিকা নিয়ে ফের একবার উত্তাল হয়েছে রাজনৈতিক মহল।
দেখুন, ভাইরাল কি হয়েছে না হয়েছে সেটা আমাদের দেখার বিষয় না। কোর্টের নির্দেশ শিরোধার্য। কোর্টকে আগেই অযোগ্য লিস্ট দেওয়া ছিল, সেটা জনসমক্ষে প্রকাশ করতে বলেছেন, সেটা করেছেন এসএসসি। এখন তাতে কে গেল, কার থাকলো, এটা নিয়ে তৃণমূল কংগ্রেস কোনো ভাবিত নয়। যার যেটা বিষয় সে সেইভাবেই দেখবে।
তৃণমূলের আপনাদের মন্ত্রীর ঘনিষ্ঠ চাকরি পেয়েছে, এটা নিয়ে বিজেপি বলছে।
দেখুন, আমার ব্যক্তি জীবনে অনেকের অনেকের ঘনিষ্ঠ থাকেন, ঘনিষ্ঠ থেকে বলে কেউ যদি অনৈতিক পথ অবলম্বন করেন তার জন্য কেউ কি কোনো দায়ী হতে পারেন? এসব বিষয়গুলো পরিষ্কার পরিষ্কার কোর্টের ম্যাটার। এই ব্যাপারে আমাদের দলীয়ভাবে কোনো মন্তব্য আমরা করতে চাইছি না।
গতকাল রাতে যে এসএসসির অযোগ্য প্রার্থী তালিকা প্রকাশ হয়েছে, সেখানে মালদা জেলা পরিষদের যে মেম্বার সারিকা খাতুন, ওনার হাজব্যান্ড শামসুদ্দিন আহমেদের নাম সেখানে পাওয়া গেছে। আমরা গোটা পশ্চিমবঙ্গবাসী জানি যে তৃণমূল কংগ্রেসের এই যে শুধু 26,000 চাকরি নয়, গোটা প্রাইমারি থেকে শুরু করে এই যে চাকরিদের নিয়ে যে দুর্নীতি করেছে, চাকরি নিয়ে কলকাতার গান্ধী মূর্তি পাদদেশ থেকে শুরু করে হাজরাতে বিভিন্ন জায়গায় প্রায় 3-4 বছর ধরে শিক্ষাপ্রার্থী, চাকরি প্রার্থী থেকে শুরু করে সবাই ধর্নাতে বসেছে, এমন হয়েছে প্রাণও গেছে। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে ধিক্কার জানাই, কারণ এটা জানা কথা, তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীদের নাম থাকবে না তো আর কার নাম থাকবে? কারণ তৃণমূল কংগ্রেসের এই যে সিন্ডিকেট, প্রত্যেকটা জায়গায় আমরা জানি যে চায়ের দোকানদার পর্যন্ত জানতো যে একটা এসএসসি সি গ্রুপ ডি গ্রুপের রেট কী আছে। তো সার্বিকভাবেই তৃণমূল কংগ্রেস এই দুর্নীতির সাথে দীর্ঘদিন ধরে জড়িত, এটা সাধারণ মানুষের সামনে আমরা দেখতে পাচ্ছি এসেছে এবং ধিক্কার জানাই ভারতীয় জনতা পার্টি। আগামী দিনে 2026-এ এই সরকারকে যদি উৎখাত না করে, বেকার ছেলে মেয়েদের যারা আছে তারা আগামী দিন কিন্তু পথে বসবে।
শুধু শামসুদ্দিন আহমদ নয়, বিভিন্ন জায়গায় আরও দেখতে পাবেন, আগামী দিনে দেখতে পাবেন যে তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা কত দুর্নীতি করেছে, কত চাকরির নামে টাকা নিয়েছে। বিভিন্ন জায়গায় সাধারণ মানুষের যে রোষ তৈরি হয়েছে, সাধারণ মানুষ কিন্তু এদের ছেড়ে কথা বলবে না। আগামী দিন রাস্তায় নেমে, ময়দানে নেমে সাধারণ মানুষ কিন্তু এদের বিচার করবে। ভারতীয় জনতা পার্টি ধিক্কার জানাচ্ছে এবং আগামী দিন আমরা ভারতীয় জনতা পার্টি সাধারণ শিক্ষা এই যে চাকরিহারাদের সাথে নিয়ে বড় বৃহত্তর আন্দোলনে আমরা নামব।